তো এইচএসসি ব্যাচ 2024 তোমরা যারা পরীক্ষা নিয়ে চিন্তায় আছো, তোমরা জেনে রাখো যে থানায় রাখা প্রশ্নপত্রের ক্ষতি, 11ই আগস্ট থেকে হচ্ছে না এইচএসসি পরীক্ষা। তো এইটুকু বুঝে নাও যে পরীক্ষা কবে হবে সেটা কিন্তু ঠিক নাই, পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। কারণ তোমরা সকলেই জানো যে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছড়িয়ে পড়া সংঘাতের কারণে 11ই আগস্ট থেকে যেই একটা এইচএসসি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে। কারণ প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং দেশ ছাড়ার কারণে বিভিন্ন প্রশ্নপত্র রাখা হয়েছিল থানায়, সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে এবং 11ই আগস্ট থেকে কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব নয় এবং ঢাকা বোর্ডের নির্ভরযোগ্য একটি সূত্রে এই তথ্য জানা গিয়েছে এবং এই তথ্যটা কিন্তু একদম প্রথম আলো নিউজ থেকে আমরা কিন্তু তোমাদেরকে জানাচ্ছি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে যে 11ই আগস্ট থেকে পরীক্ষা কিন্তু হচ্ছে না। আগেও কিন্তু চলমান আন্দোলনকে ঘিরে এই জুলাই মাসের লাস্টের দিকে অনেকগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছিল এবং পরে সিদ্ধান্ত হয়েছিল যে 11ই আগস্ট থেকে নতুন পরীক্ষা নেওয়া হবে। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় আপাতত কিন্তু পরীক্ষা বন্ধ থাকছে এবং পরীক্ষা ঠিক কবে হতে পারে এটা নিয়ে কিন্তু সঠিক কোনো তথ্য নেই। তাই পরীক্ষা কবে হবে এই সংক্রান্ত সঠিক তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সবসময় সঠিক খবর সবার আগে জানতে পারবে। তো এবার বলছো অটো পাস হবে কিনা। দেখো, অটো পাস নেওয়ার সিদ্ধান্ত কিন্তু এখনও নেওয়া হয় নাই এবং অটো পাস দিবে কিনা এটারও ঠিক নাই, কারণ যেহেতু পরীক্ষা বাতিল করেছে তাহলে হয়তো বা অটো পাস দিবে না। তবে বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, এদের উচিত যে এইচএসসি পরীক্ষার্থীদের এবার অটো পাসটা দিয়ে দেওয়া, কারণ অটো পাস দিলে ভালো হবে। কারণ পরীক্ষা কবে হবে, কী ধরনের প্রস্তুতি নিতে হবে, এভাবে স্টুডেন্টরা কোথায় গিয়ে পরীক্ষা দিবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কারণ যেই ধরনের সমস্যা হয়েছে এখনও ঢাকা সহ বিভিন্ন জেলা শহরে গাড়ি সেভাবে চলাচল করছে না, এই কারণে কিন্তু অবশ্যই অটো পাস দেওয়া উচিত। এবং এখন তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা অটো পাস চাও, তোমরা ফেসবুকে পোস্ট দাও, কারণ দেখেইছো যে ছাত্রদের কি ক্ষমতা। এইচএসসি ব্যাচ 2024 তোমরা কিন্তু অনেকে আন্দোলনে গিয়েছো এবং সফল হয়েছো তোমরা দিন শেষে। তো তোমরা কে কে অটো পাস চাও তোমরা ফেসবুকে পোস্ট করো, তোমরা ভিডিও করো, তোমরা অটো পাস নিয়ে যদি আন্দোলন করো বা যদি অটো পাসটা চাও এবং মন্ত্রণালয় পর্যন্ত যদি সেই তথ্যটা পৌঁছায় তাহলে অবশ্যই কিন্তু তোমাদের অটো পাস দেওয়া হবে। এবং এই সংক্রান্ত সঠিক তথ্য জানতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং তুমি ঠিক কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। ধন্যবাদ।